ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও পররাষ্ট্রমন্ত্রী আমির আবদুল্লাহিয়ানকে বহনকারী হেলিকপ্টার বিধ্বস্তের দুর্ঘটনাস্থলের ভিডিও প্রকাশিত হয়েছে ড্রোনে ধারণ করা ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স প্রকাশ করেছেন আল জাজিরার সাংবাদিক আলী হাসেম সোমবার প্রকাশিত ভিডিওতে দেখা গেছে বিধ্বস্ত হেলিকপ্টারটি পিছনের অংশ ছাড়া কিছুই অবশিষ্ট নেই একাধিক ইরানি সংবাদ মাধ্যম নিশ্চিত করেছে রাইসি ও আমির আবদুল্লাহিয়ান সহ হেলিকপ্টারে থাকা সব আরোহী নিহত হয়েছেন ওই হেলিকপ্টারে প্রেসিডেন্ট রাইসি ছাড়াও পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ান পূর্ব আজারবাইজান প্রদেশের গভর্নর মালেক রাহমাতি এবং এই প্রদেশের ইরানের সর্বোচ্চ নেতার মুখপাত্র আয়াতুল্লাহ মোহাম্মদ আলী আলে হাসেম ছিলেন আজারবাইজানে একটি জলাধার প্রকল্প উদ্বোধনের পর পূর্ব আজারবাইজান প্রদেশের রাজধানী তার ফিরছিলেন তারা গতকাল রোববার আজারবাইজানের সীমান্তবর্তী এলাকায় দুই দেশের যৌথভাবে নির্মিত একটি বাঁধ উদ্বোধন করতে যান ইব্রাহিম রাইসি সেখানে আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভো ছিলেন সেখানে থেকে তিনটি হেলিকপ্টারে বহর নিয়ে ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশের রাজধানী তার ফিরছিলেন ইব্রাহিম রাইসি ও তার সঙ্গে থাকা অন্য কর্মকর্তারা পথে পূর্ব আজারবাইজানের জোলফা এলাকার কাছে দুর্গম পাহাড়ে প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টারটি বিধ্বস্ত হয় অন্য দুটি হেলিকপ্টার নিরাপদে গন্তব্যে পৌঁছায় এদিকে প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও পররাষ্ট্রমন্ত্রী আমির আবদুল্লাহিয়ানের মৃত্যুর আনুষ্ঠানিক ঘোষণার পর ইরানের মন্ত্রিসভা জরুরি বৈঠক ডেকেছে রেজওয়ান ইসলাম নিউজ বাংলা